ইয়ে দেখো, এই দড়িটা এখন কাটছি, কেটে নিয়েছি, কাটলাম। এই যে এখানে পঞ্চাশ পিস মাল আছে, মালটা এবার বান্ডিল করব। ওই দিক দিয়ে ওঠ, তাড়াতাড়ি পরে নে। আমাদের বাসি কাজ সারা হয়ে গেছে, তারপরে চা খাওয়া কমপ্লিট। তারপরে দেখো এই মালগুলো উল্টালাম, এখন বান্ডিল করে যাব রান্নাঘরে রান্না করতে। কি করিস তুই? করে বান্ডিল করে নিচ্ছি, এখন সাজাতে অনেক টাইম লাগবে। লিখে ফেলো, তাড়াতাড়ি লিখে ফেলো। দিয়ে ছেলে পড়তে বসেছে, আর আমি এই মালগুলো গুছিয়ে আর এক প্যাকেট মাল নেবো, সেই মালটা গুছিয়ে তারপরে যাবো রান্নাঘরে রান্না করতে। এখন কটা বাজে বলো তো? সাড়ে নটা। আর আমি সকালবেলা আজকে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই নিচে বসে মাল আঁকছে, সাদা মাল। বেশি আগুর আগুর করিস না, যেটা করতে বলেছি সেটা কর, শুধু বদমাইশি, তাই না? তাড়াতাড়ি করে নে। এক এক করে সব মালগুলো করে নিই, বান্ডিল করে আবার আর একটা বান্ডিল নেবো। হুম, গড়ে করে ফেললাম, এখন সাজানোর টাইম নেই। এখন বসে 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 সাজাতে গেলে অনেক টাইম লাগবে, বুঝেছো? হয়ে গেছে। হ্যাঁ, দেখো বাঁধা। দেখো ওই মালগুলো রেখে দিলাম, আবার এই দু প্যাকেট মাল নিয়েছি, এগুলো এখন সব আলাদা করব। এই দু প্যাকেট আবার করব। পঞ্চাশ পিস করে আছে এক একটা প্যাকেটে, একশো পিস মাল একবারে ধরবো। বন্ধুরা তোমরা তো দেখলাম মেশিনে কাজ করছিলাম, মালগুলো গুছালাম, গুছিয়ে তারপরে চলে আসলাম, চালটা ধুলাম, এই যে হাঁড়ির মধ্যে চালটা দিয়ে দিয়েছি। এখন আলু, গাজর, না সরি গাজর না, কি যেন গাটি কচু, তারপরে হচ্ছে পেঁপে, এগুলো সব সেদ্ধ বসাবো, বুঝেছো? আর তোমাদের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে না কোথা দিয়ে আওয়াজ আসে ভগবান জানে। যে ইয়েটা কাটলাম গাটি কচুরটা, তারপরে কেটে নিচ্ছি আলু। আলুটা সেদ্ধ দেবে, সেদ্ধটা দিয়ে ভাই ভাত খাবে। ভাই তো তেল মশলা খাওয়া বারণ, এর জন্য দেওয়া হয় না। ও সেদ্ধ দিয়ে তারপরে কম মশলা দিয়ে রান্না করা হয় ওর জন্য।
তারপর সব কিছু দিয়ে পাঁচ মেশালি একটা তরকারি করা হলো। আর তোমাদের সাথে আমি কথা বলছিলাম, কী বলছিলাম কি জানি তখন, এখন আমার নিজেরই মনে পড়ছে না, ভয়েস দিচ্ছিলাম। তারপর আজকে রান্না করার কিছু নেই বুঝেছো, কি রান্না করিয়ে বাজারেও যেতে ইচ্ছা করছে না। তোমার দাদা ভাইয়েরও মালের চাপ আছে, ওর সাথে আমার কাজ করতে হবে। আজকে ভাবছি আর বাজারটা যা যাবো না, বাড়িতে যা আছে তাই রান্না করব। এবার রোজ দিন বাজার যেতে ভালোই লাগে না। তোমাদের এর আগে একটা ভিডিওতে বলেছি, তোমাদের দাদা ভাই মোটে বাজারে যেতে চায় না, ও যেতেই চায় না। সে আমাকে পয়সা দিয়ে দেবে, বলছে তুমি বাজার করে নিয়ে এসো। আর অ্যাকচুয়ালি জানো আমার বাজার করতে খুব ভালো লাগে, যে কোনো বাজার করতে, সবজি বাজার বলো, মাছ বাজার বলো, জামা কাপড়ের বাজার বলো, আমার ব্যবসার যত মাল সব কিন্তু আমিই তুলি। তোমাদের দাদাভাই কোনো সময় তোলে না, আমার কিন্তু ভালোই লাগে। কিন্তু এক এক সময় তো ইচ্ছা করে না বলো যেতে। দেখো আর প্রেশারের মধ্যে ডাল দিয়ে দিলাম, ওর মধ্যেই সব এক করে সেদ্ধগুলো দিয়ে দিলাম। তোমাদের তো তখন বললাম, এই যে এখন হচ্ছে এই পাশে সেদ্ধটা হোক, আর ওই যে ভাতটা বসাবো। আর ওখানে দেখছো না একটা জিনিস ঝুলানো, ওটা কী করতে জানো, কে আর কাছ থেকে শুনেছে জানি না আমি, বলছে লিভার বড় হয়ে গেল, ওইটা লেবুটা ঝুলিয়ে রাখলে লিভারটা যত শুকনো হবে শুকিয়ে যাবে, লিভারটাও ছোটো হয়ে যাবে। আর তারপরে দেখো এই দেখো কী করে সোয়াবিনটা সেদ্ধ করে নিলাম, তারপরে আলু ভাজছি, এদিকে ভাতটা কিন্তু টকবক টকবক করে ফুটছে, আর এদিকে কিন্তু আমার মশলা সব রেডি হয়ে গেছে। অনেকক্ষণ পরেই তো ভিডিওটা চালু করেছি, ডালটাও সেদ্ধ নামানো হয়ে গেছে, এগুলো আবার বের করতে হবে। এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলাটা। আর আমাদের এতে কিন্তু লোহার কড়াই, হ্যাঁ তোমরা এমনি কড়াই ভেবো না। এই দেখো হচ্ছে মশলাটা দিয়ে রান্না করা। আর সোয়াবিন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে হয়ই না, হয় না বলতে হয়ই না, কেউ খায় না সোয়াবিন। কিন্তু আমার খুব ভালো লাগে গো সোয়াবিন খেতে, আমার ছেলেটাও ভালো খায়, কিন্তু বাড়ির কেউ খায় না বলে জন্য আমার কেউ খেতে খাওয়া হয় না। এই দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো হয়ে, পেঁপেগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি বেশিরভাগ হচ্ছে প্রেশারেই সেদ্ধ দিই, তোমরা আবার বলবা গ্যাস বাঁচানোর জন্য, গ্যাস বাঁচানোর জন্য না, তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আমি তো খুব ব্যস্ত মানুষ, যতটা তাড়াতাড়ি হবে ততটাই ভালো তো না, গ্যাসটাও বাঁচবে। আর দেখো গাটি কচুগুলো পুরোটাই গলে গেছে, জানো কতটা গোটা গোটা গাটি কচু দিয়েছে তাই গলে গেছে। আর ডালটা কিন্তু খুব সুন্দর গলে গেছে। এই দেখো ডালটা ভালো করে ঘুটে নিলাম, ঘুটনি দিয়ে এবার লবণ দেবো, হলুদ দেবো। আর ওদিকে কিন্তু আমার সোয়াবিনের তরকারিটা হচ্ছে, ভাতটাও হচ্ছে। এই দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে, এই যে গাটি কচু দিয়ে ডাল হয়ে গেছে, তারপরে সোয়াবিনের তরকারিটা হয়ে গেছে। আর ওইটা ওই বাটিটার মধ্যে তুমি ওটা হচ্ছে ডাল, কালকের ডাল। আর দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, এই যে এক এক করে সবার ভাত বেড়ে নিয়েছি, সবাইকে সকালবেলা খেতে দেবো। আর আমি লুচি আর হচ্ছে সোয়াবিনের তরকারি, অ্যাকচুয়ালি এটা কালকের লুচি ছিল বুঝেছো, কালকে হচ্ছে কালী পুজো ছিল, সেখানে ভাবছিলাম খুব আশা করে গেছিলাম বাড়ির সবাই খিচুড়ি খাওয়া হবে, আর আমাদের বাড়িতে খিচুড়ি খেতে সবাই ভালোবাসে। ও বাবা গিয়ে দেখলাম লুচি খাওয়া হচ্ছে, তাই কী করবো বাড়িতে নিয়ে এসেছি, সেই লুচি আর কেউ সেরকম খায়নি। আমি গরম করে চা দিয়ে দুটো খেয়েছি, আর ওই যে তখন তরকারি দিয়ে খেয়ে নিলাম, আর সকালে ভাত টাত খাইনি। এই দেখো তারপরে সকালে সবার খাওয়া হয়ে গেছে।
তারপরে বাসন মাজতে চলে আসলাম। এতগুলো বাসন দেখেছো, কতগুলো বাসন মাজতে হবে। আর আমাদের মুরগিগুলো কি সুন্দর খেলা করছে, খুব ভাল লাগে গো। কিন্তু মুরগি ভালো লাগে, যখন ডাকে না তখনই বিরক্ত লাগে, মুরগির ডাক আর সহ্য হয় না। এই যে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর এখানে বাসন মাজতে সুবিধাই হয়, পাশেই রান্না করি, বাসনগুলো এখানে বের করে মেজে ফেলি। এবার একা একাই তো সব কাজ করতে হয়, মা বাড়ি থাকলে তো মা রান্নার দিকটা দেখে, তরকারি মরকারি কেটে দিলাম। তারপর হচ্ছে আমি এদিকে বাইরের কাজগুলো করে নিই। এ দেখো বোতল, বাসন মাজা হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে বোতলগুলো ভরে নিচ্ছি, এক এক করে সব বোতলগুলো ভরে গুছিয়ে তারপরে স্নান তো সকালবেলা স্নান করে পুজো দিয়ে আমার হয়ে গেছে। তারপরে এখন বোতল কটা ভরে তোমার দাদাভাইয়ের সাথে কাজ করব, মাল প্যাকেট করবো। আর এই ক্যামেরাটা করে দিচ্ছে আমার ছেলে, বুঝেছো। তারপর অনেকক্ষণ পরে আসলাম ভাত বাড়তে, কার জন্য? মায়ের জন্য। মারে ভাত পাঠাতে হবে, বুঝেছো, মারে ভাত পাঠাতে হবে, মা ভাত খাবে, সে টিফিন বাটির জন্য মারে ভাত পাঠিয়ে দেবো, ভাই যে দিয়ে আসবে, আমার আর দিয়ে আসতে যেতে হবে না, ভাই আছে যতক্ষণ ভাই যেই দিয়ে আসবে। যা যা রান্না করেছি তাই তাই দেবো, যে ডাল, সোয়াবিনের তরকারি আর ডিম সিদ্ধ দিয়ে মাকে ভাত পাঠাবো, আর কিছু দেবো না। ওই যে ভাই আবার এসছে, লেবুটা আমার ছেলে ধরে টেনেছে, ওকে বলছি ধরবি না, ও তাও ধরে, জানো কি বললো, বলবো বারণ করলে তো কথা শোনে না, বাচ্চা মানুষ কি বলবো, ওদের কিছু বলা যায় না। আর আজকে স্কুলও যায়নি, কি জেদ হলো আমি স্কুল যাবো না তো যাবোই না, সে গেল না তো গেলোই না স্কুলে, আমি পাঠাতে পারলাম না, তোমাদের দাদাভাই পাঠাতে পারলো না, গেল না। এই যে ভাতটা বাড়া হয়ে গেছে, এখন দেবো। আর আমি কেন হাঁপাচ্ছি বলো তো, আমি পরে ভয়েস দিচ্ছিলাম, একটা কাজে গেছিলাম, কাজের থেকে এসে না হাঁপাচ্ছি। এবার তো ভিডিওটা কমপ্লিট করতে হবে, এবার ভাবছি কি এবার থেকে সকালবেলায় ভিডিও দেবো গো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখো আমার ভিডিওগুলো কেমন লাগে। তোমরা কিন্তু কমেন্ট করো না কেউ, হ্যাঁ কমেন্ট করবো। হ্যাঁ এই যে টিফিন বাটিগুলো ভাত বাড়া হয়ে গেছে, এখন মাকে দিয়ে আসি। বন্ধুরা গুড ইভিনিং।
তো লজ্জা করে,
এ দেখো বাপের বাড়ি চলে এসেছি, এসে কাকির ঘরে বসে রয়েছি, আমাদের ঘরেও গেছিলাম। কাকি তারপরে সন্ধে দিচ্ছে। কাকির লক্ষ্মী ঠাকুরটা কিন্তু খুব সুন্দর জানো, আমার খুব ভালো লাগে কাকির লক্ষ্মী ঠাকুরটা।
ভয়েস দেবো না এখন, ভিডিও তুলে নি, পরে ভয়েস দেবো। আমার রূপসাকে তোলা হয়ে গেছে।
আর এই যে আমার দুই বোন, কাকার দুই মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে, ওদের সাথে গল্প করছিলাম।
ওরে বাবা,
তারপরে আমার ঠাকুমা আসলো, ঠাকুমার সাথে কথা বলছিল। এই যে আমার ঠাকুমা, ঠাকুমাকে বললাম আমার ক্যামেরায় আসবো, বলছে হ্যাঁ আসবো।
এ দেখো এটা আমার ঠাকুমা,
তাই এই যে ঠাকুমাকে, ঠাকুমার জন্যই আসা বেশিরভাগ, বুঝলো।
পরে ভয়েস দিয়ে দেবো, এখন থাক।
সেদিনকার ঠাকুমা ফোনে একটু কান্নাকাটি করছিল, ওখানে আমার মাও দাঁড়িয়েছিল।
এ দেখো এন্ট্রি নিচ্ছে।
তারপরে আমার বোন করে নিয়ে আসলো চা। দেখো কত চা করে নিয়েছে, এত চা মানুষ খায়, আমি বলে এত চা খাবো, এতগুলো চা নিয়ে এসেছি।
এনে এনে ধর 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 তোল। এই এখানে রাখ। আমার চা কোনটা? এটা ট্যাবলেট দিয়েছিস এর মধ্যে?
তারপরে আমি ওই কাপের চাটা খেয়েছি, এত চা খাইনি। তারপরে চাটা খেয়ে অনেকক্ষণ ছিলাম, তারপরে বেরিয়ে যাবো। বোন আবার চাউমিন করলো, চাউমিন খেয়ে নিয়ে চলে গেলাম চা শাড়ির দোকানে, শাড়ি কিনে নিয়ে আসলাম।
এরকম হবে, পুরো বডিটা এরকম ডিজিটাল প্রিন্ট হবে।
কতগুলো এগুলো পাইকারি? পরে পরে বলো।
পাইকারি বলবো?
হুম, পরে পরে।
আচ্ছা,
এ দেখো শাড়িগুলো কত সুন্দর। এই না, এর আগের দিন যে শাড়িগুলো দেখিয়েছিল না, আমার তো নিতে হবে পুজোর মধ্যে বিক্রি করার জন্য।
হ্যাঁ নেবো। ক্যাটলগ গুলো ছবি করবো তাহলে ভালো হবে।
চলে এসেছি বাপের বাড়ি থেকে এসে এই যে দোকানে আসলাম, শাড়ি দেখতে আসলাম। শাড়ি তুলতে হবে তো পুজোর সামনে। লাগছে তোমরা কমেন্ট করো। হ্যাঁ, এই জায়গাটাই বেশি ভালো লাগছে।
হুম, এটার আরো কালার আছে,
এই কালার দেখি, এগুলো খুলতে হবে না পুরো, তুমি প্যাকেটের থেকে দেখো।
সেম প্রিন্ট কালার আলাদা, ডিজিটাল প্রিন্ট।
এইগুলো ছবি তুলে নিয়ে যায় বুঝেছো, কাস্টমারদের দেখালে যদি নেয়।
হুম, ছবি তুলে নিয়ে যাও, ক্যাটলগের ছবি তুলবা, ক্যাটলগ আমি দিয়ে দেবো।
হুম, এগুলো কিসের? কাকিনাড়া।
কাকিনারা সবাই বলে
দেখো হলুদ, এটা মেরুন, এটা সবুজ। এটা কিন্তু ফোনে দেখাচ্ছে, দেখো ফোনে দেখাচ্ছে ডিপ সবুজ, এটা কিন্তু হালকা সবুজ।
হ্যাঁ এটা ডিপ সবুজ, হালকা সবুজ, একটু ইয়ে আরো ডিপ আছে।
এটা ফোনে আরো ডিপ লাগছে বেশি, আর এটা তুতে কালার। হ্যাঁ, ফোনে আরো ডিপ লাগছে বেশি।
এটা টুতে,
আচ্ছা ঠিক আছে, আমি দেখে তো গেলাম।
এটা তুলেছো?
ডাক্তারের কাছে এসেছি, বসে আছে, গরম লাগছে।
আদিপাল।
আদিপাল। এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার সময় একটু সবজি বাজার করে নিয়ে এসেছি। মা কি বললো, ওই বোতলগুলো এখন বাড়াবো না? টমেটো টমেটো সেদ্ধ, টমেটো বলছি কেন, পটল টটল সেদ্ধ খাবি? পড়েই গেল। শসা, হালকা তো সবজি নিয়ে এসেছি, সব কিছুতে হালকা করে একটু সবজি করে দেবো না। না ঢেলে ফেলি, এই এক এক করে বের করানোর থেকে বেশি কিছু আনিনি। ও দেখো কারকলগুলো পুরো টাটকা। আচ্ছা এগুলো গুছিয়ে নি। কোথায় নামছি? এই ঘরে আসলাম, নতুন ঘরে। জামা প্যান্ট কটা মেলা আছে, সেইগুলো নিয়ে পাখার তলে যাবো মেলতে। আই দেখো বাড়িতে এসেছি তো অনেকক্ষণ, এসে দেখলাম তো সবজিগুলো নিয়ে এসেছি, সবজিগুলো সব গুছালাম। ছেলের সাথে খেলছিলাম লুডো। ছেলে ফোন করেছিল মাসি, মাসিকে দেখছে লুডো খেলতে, বলছে আমি এখন লুডো খেলবো। তাই হচ্ছে দুজনে মিলে লুডো খেলছিলাম। এখন বাজে হচ্ছে, এখানে একটা প্যান রয়েছে এক, ওরে বাবা গো, এখানে বালি না ফেলা অব্দি এত অসুবিধা হয় হায় হাঁটতে চলতে।
এসবগুলো নিয়ে নিচ্ছি, এখন ইয়ে করবো। এখন সাড়ে দশটা বাজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো রেখো, আর ভালো থেকো, আর আমাকে মনে রেখো। Tata, bye bye. এই দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার সময় একটু সবজি বাজার করে নিয়ে এসেছি। মা কি বললো, ওই বোতলগুলো এখন বাড়াবো না? টমেটো টমেটো সেদ্ধ, টমেটো বলছি কেন, পটল টটল সেদ্ধ খাবি? পড়েই গেল। শসা, কালকে তো সবজি নিয়ে এসেছি, সব কিছুতে হালকা করে একটু সবজি করে দেবো না এবার। না ঢেলে ফেলি, এই এক এক করে বের করানোর থেকে বেশি কিছু আনিনি। ও দেখো কারকলগুলো পুরো টাটকা। আচ্ছা এগুলো গুছিয়ে নি। কোথায় নামছি? এই ঘরে আসলাম, নতুন ঘরে। জামা প্যান্ট কটা মেলা আছে সেইগুলো নিয়ে পাখার তলে যাবো মেলতে। আই দেখো বাড়িতে এসেছি তো অনেকক্ষণ, এসে দেখলাম তো সবজিগুলো নিয়ে এসেছি, সবজিগুলো সব গুছালাম। ছেলের সাথে খেলছিলাম লুডো। ছেলে ফোন করেছিল মাসি, মাসিকে দেখছে লুডো খেলতে, বলছে আমি এখন লুডো খেলবো। তাই হচ্ছে দুজনে মিলে লুডো খেলছিলাম। এখন বাজে হচ্ছে এখানে একটা প্যান রয়েছে এক, ওরে বাবা গো, এখানে বালি না ফেলা অবধি এত অসুবিধা হয় হায় হাঁটতে চলতে। এসবগুলো নিয়ে নিচ্ছি, এখন ইয়ে করবো। এখন সাড়ে দশটা বাজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো রেখো, আর ভালো থেকো, আর আমাকে মনে রেখো। Tata, bye bye.